আসসালামু আলাইকুম। এটা ছিল বৃষ্টির দিনের একটা ব্লগ। আর বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি। আমার কাছে কিন্তু ভুনা খিচুড়িটা অনেক পছন্দ, তবে ইদানিং ভুনা খিচুড়ির পাশাপাশি একটু নরম টাইপের একটা খিচুড়ি যেটা, সেটা আমার কাছে ভালো লাগে, সবজি দিয়ে যেটা করা হয়। আর খিচুড়ি মানেই সবজি আমার কাছে, কারণ সবজি ছাড়া শুধু চাল ডালের খিচুড়ি আমার ভালো লাগে না। বাসায় সেদ্ধ করা কিছু ডাবলি ছিল, ভাবলাম এই ডাবলিগুলোও দিয়ে দিই, ভালোই লাগে। এরপর যা যা সবজি ছিল, বেগুন, টমেটো, আর কি কি যেন দিয়েছিলাম আর কি। আর আমি সবসময় রাইস কুকারেই রান্না করি, কারণ আমি রাইস কুকার ছাড়া এমনিতে নর্মালি চুলাতে খিচুড়ি রান্না করতে এখনো শিখিনি, পারি না আর কি। আর এরপর আমি এখন মশলা টশলা সব দিয়ে একটু সরিষার তেল সামান্য ফ্লেভারের জন্য, আর বাকিটুকু সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। রাইস কুকারে পানির প্যারা নেই, বসিয়ে দিলাম হয়ে গেল, বারবার নাড়া দেওয়া লাগে না, এই জন্য আমার কাছে খুবই ভালো লাগে জিনিসটা। আর রাইস কুকারে আমার খিচুড়িটাও অনেক মজা হয়। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে সব কিছু ঠিকঠাক মতো দিয়ে ঢেকে দিলাম। আর এখন রান্না করবো আজকে আমার স্পেশাল চিকেন। আমি এখানে মুরগির মাংস রান্নার জন্য সামান্য একটু সরিষার তেল ইউজ করেছি সয়াবিন তেলের পাশাপাশি, আর কয়েকটা গোটা মশলা দিয়েছি। আর এরপর দিয়ে নিয়েছি পেঁয়াজ। এই পেঁয়াজটা হচ্ছে আমি ভালো করে বেরেস্তা করে নেব। আমার মনে হয় যারা ব্রয়লার মুরগি খেতে পারেন না, এভাবে রান্না করলে হান্ড্রেড পারসেন্ট আপনারা খেতে পারবেন। যারা কখনো খায় না তাদের কাছেও ভালো লাগবে। এরপর এই বেরেস্তার মধ্যেই আমি চিকেনটা দিয়ে দেব। এখানে চিকেনের পরিমাণটা কোনো নির্দিষ্ট নেই, আমি আমাদের যতটুকু লাগবে ততটুকুই দিয়েছি। বেরেস্তা ছাড়াও আপনারা প্রথমে তেলে চাইলে ভেজে নিতে পারেন, তবে এভাবে ভাজলে আমার কাছে বেশি ভালো লাগে। এখানে কিন্তু আমি একবারে ভাজতে ভাজতেই রান্নাটা করব, অন্য রেগুলার যেভাবে আমরা চিকেন রান্না করি সেভাবে একদমই না। এই তো প্রায় কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি এর উপরে আরও কিছু পেঁয়াজ দিয়ে দেবো, যেটা একটু বড় বড় স্লাইস করে কাটা। আর এরপরে এরপর দিব হচ্ছে টমেটো আর কিছু কাঁচামরিচ। এরপর এগুলো একসাথে ভাজতে থাকবো। আর এরপর দিয়ে দিয়েছি হচ্ছে লেবুর রস। এগুলো কিন্তু এখানে কিন্তু কোনো পানি দেওয়া হয় নাই। আমি কিন্তু যখন মুরগিটা ভেজেছি একদম হাই ফ্লেমে রেখেছিলাম চুলাটা, যাতে একদম ভাজা ভাজা হয়ে যায়। আপনারা হয়তো চিকেনের কালারটা দেখেই বুঝতে পারছেন। আর লেবুর রস দেওয়ার পর দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা, আর দেবো হচ্ছে এখানে হলুদ মরিচ, যা যা লাগে আর কি মুরগির মশলার জন্য।
পরিমাণ মতো ধনিয়া দিয়ে নিচ্ছি এখন। এরপর দিব হলুদ। আমার কিন্তু প্রায় সময়ই মশলা দিতে নিয়ে একটু গড়বড় হয়ে যায়, তাই আমি খুব সতর্কতার সাথে সবসময় মশলা দেওয়ার চেষ্টা করি। সেদিন আসলে কোনো প্ল্যান ছিল না বা আমি কোনো ইউটিউব বা ফেসবুক দেখে রান্নাটা করিনি, নিজে থেকেই হঠাৎ করে মনে হলো যে এভাবে করে দেখি কেমন হয়। কারণ সবসময় একই স্টাইলে খাওয়া হয়, দেখা যায় যে সবসময় ভালো লাগে না এভাবে খেতে। আর মানে এটার টেস্টটা এত মজা বলার মতো না। আমার আম্মা সহজে খেতে চায় না ফার্মের মুরগিগুলো, কিন্তু এভাবে রান্না করার পর আম্মা কিন্তু ভালোই খেয়েছে। আর এই যে দেখছেন একবারে কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তাওয়া চিকেন যেটাকে বলে একদম তেমন হয়েছে কিন্তু। আর এরপর দিয়ে দিয়েছি আমি এখানে দুধ। আমি পাউডার দুধ মিশিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় তরকারিতে মশলার মধ্যে আবার লেবুও দেওয়া আছে, সেখানে গরুর দুধটা দিলে ফেটে যাবে, তখন কিন্তু আবার ভালো আস লাগবে না। আমি এখানে কিন্তু আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে টমেটোর সস, যেটা হয়তো বা স্কিপ হয়ে গেছে। টমেটোর সস দিয়েছি কিন্তু আমি অনেকটুকু। আর এই তো আমার কিন্তু চিকেনটা হয়ে গেছে। আমি কিন্তু দুধ দেওয়ার পর সামান্য অল্প একটু পানি দিয়েছি, এতটুকুতেই কিন্তু আস্তে আস্তে রান্না করেছি। প্রথমে কিন্তু হাই ফ্লেমে রেখে ভেজেছি, আর এরপর যখন পানি দিয়েছি তখন লোতে ছিল। তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা এভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে। আল্লাহ হাফেজ।